আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় আশেকান, জাকেরান, ভক্ত অনুসারীগণ, সকলের প্রতি রইল প্রাণ ভরা স্নেহ ও ভালোবাসা। আসলে আজকের মূল বিষয় হলো ওরস। যদিও ওরস শব্দটা আত্মা এবং পরমাত্মার মিলন, অর্থাৎ সাধকগণ এটাই বুঝিয়ে থাকেন। আর যদিও আবিধানিক অর্থ হলো, ওরস শব্দের আবিধানিক অর্থ বাসরঘর। তো সুতরাং বাসরেও দুইটা মনের বা দুইটা প্রাণের বা দুইটা আত্মার মিলন ঘটে। তো আজকের মূল বিষয় হলো আমার মুর্শিদ কেবলা হজরত আরেফ শাহজাহান আলাইহিস সালামের ওফাত দিবস উপলক্ষে এই জুনের আজকে এক তারিখ, এই জুনের পাঁচ তারিখে ওনার ওফাত দিবসে একটা ভোজের বা খাওয়ার আয়োজন করা হয়। পাশাপাশি ওনার ভক্ত অনুসারী যারা আছেন তারা একত্রিত হন এবং ধর্মীয় আলোচনা হন। সেই সুবাদে আমার অনুসারী হিতাকাঙ্ক্ষী বা আশেক জাকেরান যারা আছেন সকলের প্রতি আমার দাওয়াত রইল, যদি সময় পান, সুযোগ করতে পারেন, আসবেন। আর কারো যদি ইচ্ছা থাকে এই তবারকের মধ্যে শরিক হওয়ার জন্যে, এখানে দেখেন দুইটা নাম্বার দেওয়া আছে, নিজে নিচের নাম্বারটা বিকাশ আর উপরের নাম্বারটা দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই দাওয়াত রেখে, এই আহ্বান রেখে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।